গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি একটু অন্যরকম কিছু বানানোর চেষ্টা করছি, জানি না কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আমি আগে কখনো এটা ট্রাই করিনি, আজকে প্রথমবার ট্রাই করছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, যেটাকে বেল পেপার বলা হয়, আর এটা সবুজ আর এটা লাল। এটা অ্যাকচুয়ালি ক্যাপসিকাম না, এটা টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা বাটা, আর এমনি লঙ্কার গুঁড়ো নিয়েছি অল্প একটু, হলুদের গুঁড়ো, লবণ আর আদা রসুনের পেস্ট। আর এখন আমি এখানে নেব এই যে চিকেন, আর চিকেনটাকে আমি কেটে রেখেছি। তো দেখো চিকেনটাও আমি দিয়ে দিলাম। আর এরপর আমি এখানে দেব টক দই। টক দই আমি দু চামচ মতো দিচ্ছি। আর এখন আমি এটাকে ভালো মতো মিক্সড করব। তো ভালো করে মেখে আমি এটাকে রেখে দেবো আধা ঘন্টা মতো, তারপরে আমি এটা রান্না করব। তো এটার কি নাম দেবো আমি এখনও বুঝে উঠতে পারছি না, ভেবে দেখছি, যদি পাই তো লাস্টে আমি তোমাদেরকে বলবো। তো দেখো এখন আমি এটাকে ভালো মতো মাখিয়ে রেখে দেবো। আর এখানে তোমরা কালারের জন্য কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারো, আমারও মনে হয় একটু দিলে ভালো হয়, তো আমি একটু দিয়ে দিই। তো এই যে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি এখন একটু দিয়ে দেবো, কালারের জন্য দিচ্ছি এটা আমি, আর দেবো না। আমি এটাকে এইভাবে রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। আর তোমাদের যাদের কাছে সময় নেই তারা দশ পনেরো মিনিট রেখে দেবে, আর যাদের সময় আছে তারা পারলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা এরকম ম্যারিনেশন করে রাখতে পারো। তো চলো আধা ঘন্টা পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো চলে এসেছি আবারও আধা ঘন্টা পর, আর তিরিশ মিনিট পরে তো চলে এসেছি। আজকে নতুন এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, সেটা তোমাদেরকে আমি বলেছি। তো দেখো আমার ম্যারিনেশনটা এই এখান দিয়ে একটু কিন্তু জল বার হয়েছে হালকা, তোমরা বুঝতে পারছো কি জানি না। তো এখন এখানে আমি গরম মশলা জিরে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এই যে একটু সরিষার তেল দিয়ে দেবো। তো এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এই রান্নাটা কেমন হবে সেটা খেলে বোঝা যাবে। আমি নতুন মানে প্রথমবার করছি প্রায়। আর এটাই রান্নাটা কিন্তু আমি মাটির মধ্যে করব, মাটির মধ্যে চিকেন কেমন লাগবে সেটা তোমরা দেখো, ভিডিওটা দেখলেই জানতে পারবে। দেখো আমি এই যে কচি কলা পাতা কেটে নিয়ে এসেছি, এখন এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনের ম্যারিনেশনটা তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি এটা মুড়বো, মুড়ে সুতো দিয়ে বাঁধবো। তো এর উপর আমি আরও একটা কলা পাতা দেবো, আগে এটা আমি মুড়ে নিই।
তো এখন এটাকে আমি বেঁধে নেব। একজন কেউ হলে ভালো হতো, কিন্তু আমার তো কেউ ধরার মতো নেই। চলো আমি ভালো করে বেঁধে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অসুবিধে হচ্ছে আমার একটু তাই। তো দেখো বন্ধুরা, আমার এই যে সুতো জোড়ানো হয়ে গেছে। এখন হচ্ছে মেন যে জিনিস সেটা নিয়ে চলে এসেছি, মাটি। তো এর মধ্যে এখন আমি মাটি মাখিয়ে নেব, নিয়ে এটাকে আমি উনানের মধ্যে দিয়ে দেবো। তো চলো আমি মাটিটা মাখিয়ে নিই, দিয়ে এটাকে আমি পুড়িয়ে নেব। এই এক্সপেরিমেন্টটা আগে কেউ কখনো যদি করে থাকো সেটা আমাকে অবশ্যই জানিও, আর যদি না ট্রাই করো আগে কখনো তাহলে একবার আমার কথা শুনে ট্রাই করে দেখো কেমন লাগে। আমার কিন্তু খুব মজাই লাগছে। তো চলো এখন এটা আমি উনানের মধ্যে দেবো, আর উনানের মধ্যে সেট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এই যে এটা উনানের মধ্যে সেট করে নিয়েছি, আর এখন আমি উনানটা ধরিয়ে রান্না করে নেবো। আর রান্না করার পরে এটা বার করবো আর করে তোমাদেরকে দেখাবো এই জিনিসটা কেমন হয়েছে। আর খেতে অবশ্যই ভালো লাগবে, সেটা আমি খুব গ্যারান্টি দিয়ে বলছি। পারলে তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে আমার রান্না করতে করতে এই মাটিটাও একেবারে পুড়ে যাবে। তো গেলে ওর ভিতরে মাংসটা কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রান্নাটা আমি করে নিই। তো দেখো বন্ধুরা, ওই যে মাটির মধ্যে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, এখন আগুন ধরিয়ে দিয়েছি। তো এখন আমি রান্নাটা করবো, আর তার সঙ্গে সঙ্গে ওই যে চিকেনটা মাটির মধ্যে দিয়েছি সেটাও পুড়তে থাকবে। তো চলো আমি রান্নাটা করে নিই, নিয়ে তারপরে ওটা তুলবো যখন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আর ওটা দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি আগুন ধরিয়ে দিয়েছি, এখন আমি রান্নাটা করে নিই। চলো রান্না করার পর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে, আর এখন আমি উনান থেকে ওটা তুলে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো। অনেক কষ্টে কিন্তু আমি এটাকে তুলছি, কারণ খুব গরম ছিল তাই তোলা যাচ্ছিল না। তো চলো তুলে নিই, তারপরে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এটা আমি উনান থেকে তুলে নিয়েছি, এখন এটাকে খুলে তোমাদেরকে দেখাবো। এ দেখো মাটি কিন্তু একেবারে শুকনো খটখটে হয়ে গেছে। এটা এখন আমি ছাড়িয়ে নেব। তো বিলেরটা আনতো। তো দেখো বন্ধুরা, নিয়ে চলে এসেছি, এখন এটাকে খুলবো।
তো বন্ধুরা, এটা আমি খুলতে থাকি আর তোমাদের কাছ থেকে আমি জানতে চাইছি যে তোমরা কি আগে কখনো এইরকম এক্সপেরিমেন্ট করেছো? তো যদি করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এখন আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল।
এখন এটাকে তুলে নেব এই বাটির মধ্যে।
তো চলো এটা আমি বাটির মধ্যে তুলে নিই।
চলো,
আর এটা কিন্তু বন্ধুরা খেতে ছিল চিকেনের রেজালার মতো, কিন্তু এর নামটা কি দেওয়া যায় আমি সেটাই বুঝে উঠতে পারছি না। তোমরা যদি কেউ এর নতুন নাম মানে খুঁজে পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
এটার কি নাম দেওয়া যায়? মাংসের পাতুরি।
তো বন্ধুরা, এইরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো চলো সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি যে এক্সপেরিমেন্টটা করেছিলাম তার ফল এটাই। আর আমি এটা ডেকোরেশন করেছি কিভাবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এটা ভাতের থেকে রুটি দিয়ে খেলে বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি তো এটা দুপুরবেলা বানিয়েছিলাম, সেই জন্য এটা ভাতের সঙ্গে পরিবেশন করেছি। আর ডেকোরেশনটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা চেষ্টা করো এটা রুটি দিয়ে খাওয়ার, তাহলে দেখবে খুব ভালো লাগবে। আর এটা কিন্তু খেতে সত্যিই দারুণ ছিল। আর আমার যে ভাগনা এসেছিলো সে তো খুব ভালো মজা করেই খেয়েছে এটা। তো চলো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তার সঙ্গে ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না, আর তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তার কারণ আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সবার।